আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি অসাধারণ স্বাদের একটা টার্কিশ রেসিপিতে বেগুন রান্না, বরঞ্চ বলতে পারেন বেগুন ভাজা অথবা বেক করা। আমি গ্যাসের চুলায় করব। তৈরি করা খুবই সহজ, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 টেবিল চামচ বাটার গলায় নিচ্ছি। এর সাথে এখন আমি দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। আপনারা যদি আপনাদের কাছে থাকে তাহলে পার্সলে দিতে পারেন অথবা ডিল দিতে পারেন। ডিল নামে একটা খুব সুন্দর ধনিয়া পাতার মতো একটা জিনিস হয়, এটা নর্থ বেঙ্গলে হয়, ওটাকে বলে সলুক পাতা, বিদেশে বলে ডিল। আচ্ছা যাই হোক, এর সাথে আমি কিছু ইটালিয়ান সিজনিং দিচ্ছি। এই ইটালিয়ান সিজনিংগুলো প্যাকেটে করে পিজা হাট কিংবা কোনো জায়গায় পিজা খাইতে গেলে দেখবেন এরকম প্যাকেটে করে দেয়, ওগুলাই আমি দিয়ে সারতেছি আর কি। তা নাহলে আপনাদের এমনি সিজনিং দিয়ে দিতে পারেন অথবা অরেগানো টরেগানো কিছু একটা দিয়ে নিতে পারেন। আমি এক প্যাকেট দিলাম, কেটে 2 টুকরা করে নিয়েছি, ভিতর থেকে বাইর করে যতদূর বাইর হয় অতদূর দিয়ে দিই। এই যে এরকম সিজনিংগুলা আপনার পিজা হাট কিংবা বিভিন্ন জায়গায় ডমিনোস টমিনোস ওই সময় দেয় পিজার সাথে। যাই হোক, এটাকে আমি এখন ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। ও আরেকটা জিনিস দিয়ে দিই এর একই সাথে, স্বাদ মতো লবণ। বাটারে সাধারণত একটু পানি থাকে, লবণটা এর মধ্যে গুলে যাবে। বাস ভালো মতো মিলাই নিলাম। এখন আমি বেগুনটা রেডি করে ওর গায়ে লাগাবো। আমি এখানে একটা বেগুন ভালো মতো ধুয়ে নিছি, এটার বোটার অংশটুকু আমি কেটে ফেলে দিব। দিয়ে এর দুই পাশে দুইটা কাঠি রেখে, একটু মোটা ধরনের কাঠি রেখে বেগুনটাকে আমি কাটবো যাতে এই পার ওপার হয়ে না যায়। আমি একটু মোটা মোটা করে কাটবো। এই যে দেখেন, আমি ছুরি দাবাচ্ছি কিন্তু এই কাঠিটা লেগে একদম এই পার ওপার হয়ে যাচ্ছে না। তাহলে সমান মাপ হবে, অথবা আপনারা আন্দাজেও কেটে নিতে পারেন। কেউ চাইলে একটু ফাঁক করে দেখে নিতে পারেন পোকা টোকা আছে কিনা। না দেখাই ভালো, কারণ যদি থাকেও ওটা বেক হয়ে যাবে, অসুবিধা নাই। পোকা ভিটামিন আছে, খাইলে ক্ষতি নাই। এখন আমি এই তেলটুকু এর বেগুনের ফাঁকে ফাঁকে দিয়ে দিব। এই দেখেন বেগুনটা এরকম একদম সুন্দর এরকম হয়ে যায়। বেগুনের ফাঁকে ফাঁকে আমার এই তেলটা দিয়ে দিতে হবে ব্রাশ করে, এইরকম করে হইল। এখন আমি একটা টমেটো পাতলা করে স্লাইস করে নিব, একটা মানে যেই কটা লাগে আর কি। এখন আমি এগুলাকে এই বেগুনের ফাঁকে ফাঁকে দিয়ে দিব।
দেখেন এটা বেশ বাঁকা হয়ে যাচ্ছে কিন্তু। আমার আরও 2 পিস, 1 2 3 পিস টমেটো লাগবে, আমি নিয়ে নিই। হইলো। এখন আমি একটা কেকের ছাঁচের মধ্যে একটু এরকম গোল ছাঁচের মধ্যে, লম্বা হইলে ভালো হইতো, এটা ব্রাশ করে নিব। নিয়ে এই বেগুনটাকে আমার এর মধ্যে এইভাবে বসায় দিতে হবে। এই যে বসায় দিলাম। এটা কিন্তু পরে যখন সিদ্ধ হবে তখন আর এরকম বাঁকা থাকবে না, এটা সোজা হয়ে যাবে, মানে সোজা হয়ে বসে পড়বে। এর ফাঁকে ফাঁকে এর মধ্যে আমি এখন মোজারেলা চিজ দিয়ে দেবো। এই যে ফাঁকগুলোর মধ্যে টমেটোর সাথে সাথে আমি মোজারেলা চিজ দিয়ে দেবো। আমি বাইরে থেকে দিয়ে তারপর ভিতরে ঢুকাই, তাহলে ভালো হবে। দিয়ে দিলাম সব মোজারেলা চিজ। এটা বাইরে হয়ে থাকলেও কিন্তু চিজটা ক্ষতি নাই, কারণ গললে কিন্তু এটা কাভার করে ফেলবে। এখন এইটার মাঝখানে এইভাবে বসাই এটাকে আমার এখন বেক করতে দিতে হবে। তো আমি চুলায় বেক করে আপনাদের দেখাচ্ছি। ইয়েতে দিলে সবচেয়ে ভালো হইতো যদি আমি ওভেনে দিতাম, তো সবার কাছে ওভেন নাই, আমার যদিও আছে, তারপরেও আপনাদের আমি চুলায় বেক করে দেখাচ্ছি। এখন আরেকটা জিনিস করতে হবে, বাকি যে তেলটুকু বেঁচে গেল এটা এর উপরে ব্রাশ করে দিব আমি। তেল আর এই যে ধনিয়া পাতা টনিয়া পাতা যা রয়ে গেল, আলটিমেটলি এই ছড়ায় যাবে বেক করার সময়। আমি চুলায় একটা ডিপ ধরনের পাতিল নিচ্ছি। পাতিল মানে এটা অ্যাকচুয়ালি প্রেশার কুকার একটা, বেশ এটা গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসাবো, বসায় এইটা বসায় দিব। কিন্তু এটা দেখেন নড়তেছে, এটা কিন্তু একটু পরে হয়তো ইয়ে হয়ে যাবে, মানে পড়ে যাইতে পারে সিদ্ধ একটু নরম হয়ে গেলে। সেই জন্য যাতে পড়ে না যায়, ঠেকনি হিসাবে আমি দুইটা, মানে ঠেকনা হিসাবে আর কি, যাই হোক দুইটা বাটি দিয়ে দিই, যাতে পড়লেও ডাইনে বামে ঘুরে গেলেও এর উপরেই এসে পড়ে আর কি। যে বসলো। এখন এর উপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হাই হিটে 5 মিনিট জাল দিব। জাল দেওয়ার পরে এটাকে আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে অন্তত 20-25 মিনিট জাল দিব, যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। চিজ টিজ এগুলো তো এমনি গলে যাবে সিদ্ধ হইতে হইতেই। আর যদি ওভেনে দেন তাহলে 180 ডিগ্রি সেলসিয়াসে এটাকে 30 থেকে 40 মিনিট বেক করবেন। 35-40 মিনিট দমের মতো রাখলাম, দমের থেকে একটু উপরে। এখন দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে দেখেন এই নিচের চিজগুলা, এগুলো উঠে গরম এখনও। দেখেন এই নিচের চিজগুলা, মানে নিচে গিয়ে পানিগুলা চিজগুলা গিয়ে পুড়ে গেছে, উপর দিকটা এরকম মোটামুটি হয়েছে। আমি এখান থেকে বের করে আপনাদের একটা প্লেটের উপর নিয়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার খুব সহজে রান্না অসাধারণ স্বাদের একটা টার্কিশ বেগুন, মানে টার্কিশ রেসিপি আর কি। দেখলেন তৈরি করা খুবই সোজা, খাইতে কিন্তু দারুণ মজা। একবার এইভাবে রান্না করে দেখেন, তাহলেই বুঝবেন। আপনার ইচ্ছা করলে ওভেনেও করতে পারেন, আমার মতো চুলায়ও করতে পারেন। আমি প্রথমে মনে করছিলাম 20-25 মিনিট লাগবে, কিন্তু প্রায় 35-40 মিনিটই লাগলো। যারা বেগুন পছন্দ করেন অথবা একটু বিদেশি ধরনের খাওয়া পছন্দ করেন, একবার বানায় দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। সহজে হ্যাপি জোশের একটা রান্না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।